Good evening and happy Makar Sankranti. বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি আমার ছোট্ট ব্লগটা শুরু করছি। আজকে হচ্ছে আমাদের বাঙালিদের পিঠে পুলি উৎসব, তাই না? কিন্তু আমার শ্বশুরবাড়িতে এই পিঠে পুলি উৎসবটাকে বলা হয় বাওনি উৎসব। তো চলো, এই বাওনি উৎসবের কিন্তু অনেক রকম নিয়ম, যেগুলো কিন্তু আমি বিয়ের পরেই দেখেছি, আগে কিন্তু দেখিনি। তো সব কিছুই তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব, তো সাথে থাকো, দেখতে থাকো। গুড়, দুধ, চালের গুঁড়ো হলেই কিন্তু চলবো না, পিঠের মেন টেস্ট কিন্তু কাঠের জালে পিঠে। তো যাই হোক, মা এদিকে পাটকাঠিগুলো ভেঙে নিল, আর আমি ওপরে না কি খুঁজছি জানো, প্লেন, একটা প্লেন যাচ্ছিল খুব শব্দ করে। এই বিচুলিগুলো দিয়েই তো বাউনি বাঁধা হবে না মা?
হ্যাঁ, এইগুলো ওই যে ক জায়গায় বাঁধবে, ঘরে দাবায় গিলিনে
কটা লাগবে? তারপরে ইয়েতেও তো বাঁধতে হবে, যে ঘরটা পাতবে সে ঘটে, তাই না?
ঘটে, তারপরে
তো তুমি কি এখনই পিঠে করা শুরু করবে নাকি?
না ভিজিয়ে রাখি, ভিজিয়ে রাখি, বাঁধতে হবে, তারপরে সরায়।
ও করো। সকাল সকাল মা ডাল ভিজিয়ে দিয়েছিল, কারণ ডালের পিঠে হবে। চলো বেটে নিই মিক্সিতে। আর ওদিকে দেবাগ্নি কান্না করছে। ই মা কান্না করে, ই মা, মামা কান্না করিস না, বোন উঠে যাবি। তুমি আজকের দিনটা পড়তে যাও, আমরা পিঠে করবো না এখন।
না না, সবাই বাড়ি যায়, বাড়ি আছে, আমি বাড়ি থাকবো, আমি মজা করবো। আজকে আজকে তো তুমি পড়িয়েছো, আমি বলিনি তো আমি পড়বো না। আর মা বাড়িতে বুঝি আজকে তো সকাল।
যাই হোক, বুঝিয়ে সুঝিয়ে মেয়েকে পাঠিয়ে দিলাম পড়াতে। আর এই দেখো আমি কি বোকামির কাজ করেছি, বড় মিক্সিং জারে ডাল বাটতে গেছি, হয়নি, ছোটোটাতে ট্রান্সফার করে দিলাম। চাঁদ মামা চলে এসেছে, এবার ধীরে ধীরে চলো পিঠের দিকে এগোনো যাক। আর আমি এই গ্যাসেই করব হচ্ছে ডালের পিঠে। বিয়ের আগে বলতাম সরু চুকলি, মানে আমার বাপের বাড়িতে বলে সরু চুকলি, তোমরা কি বলো আমাকে জানিও। আর এই পিঠেটা না আমি মোটামুটি পারি, কিন্তু খুব পাতলা পারি না। আমার শাশুড়ি মা বা আমার যা না একদম কাগজের মতন পাতলা করে। আর তোমাদের দাদা না বেশ ভালোবাসে জানো তো এই পিঠেটা খেতে, সবচেয়ে প্রিয় পিঠে এটাই। যদিও পিঠে খুব একটা পছন্দ করে না মিষ্টি জিনিস। প্রথমে ভেবেছিলাম কি বলতো, প্রিয়দর্শিনী তো কান্নাকাটি করে, তাই একেবারে হুড়হুড় দাবাং করে ম্যারাথন স্পিডে দুপাশেই বসিয়ে দেবো, একটাই ননস্টিকে করবো আর একটাই আমার লোহার তাওয়াতে। তারপরে দেখলাম না, ঝপাঝপ হয়ে যাচ্ছে, তো লোহার তাওয়া জিন্দাবাদ, ননস্টিক হাটাও লোহা বাঁচাও। তারপরে করে নিলাম। আমার দেবাগ্নি পড়ে টরে বাড়ি চলে আসছে, আর এসে অভিমানে একেবারে ঢুপু করে নিয়েছে, মানে শুয়ে পড়েছে। আমি মেয়েদের শোয়ানোকে বলি ঢুপু করা। তো যাই হোক, ওর মানভঞ্জন করতে হবে, এই আমার বড় পালা, মানভঞ্জনের পালা। মেয়েকে একটু ডালের পিঠে খাইয়ে দিলাম, ও পছন্দ করে, বাদবাকি পিঠে ও নাক সিটকায়। আর কি অভিমান দেখেছো, গঙ্গা যমুনা বয়েই যাচ্ছে।
জয় মা, জয় মা, জয় মা বামুনপটি জয়, জয় মা বামুনপটি জয়।
জয় মা বামনপতি।
আর কি বলে মা? আমি যে ডিস্কো উনুনটা বানিয়েছিলাম সেই উনুনের প্রতি মায়ের আশা খুব একটা নেই, এর জন্য কাকির কাছ থেকে উনুন আনা হয়েছে। কাকি নিজেই বলেছে আমার উনুনে করবে। তো যাই হোক, এই বাড়িতে এসে দেখি প্রথমে সরাতে এই যে কুড়ো, এই কুড়ো বসিয়ে দেয়, কুড়োটা পুরো পুড়ে যাবে, তারপরে পিঠে দেয়, এতে নাকি ভালো হয়। কিন্তু আমাদের বাড়িতে না কুড়ো টুড়ো দিত না।
এবার আমাদের বেশি পিঠে হবে না, কারণ পিঠে ফিঠে কেউ বেশি পছন্দ করে না। ওই আমি খাবো আর এই যে আমার পার্টনার খাবে, আর এরা বাবা মেয়ে অত খায় না। আগে কত হতো মা পিঠে?
আগে তখন বলতে নেই, চারটে বাচ্চা, আমার শাশুড়ি, আমরা দুজনা, 7 কেজি গুঁড়ি ভাঙিয়ে আনতো, 3 দিন হতো, আবার ফের ভাঙিয়ে আনতো, আবার হতো।
হ্যাঁ,
তখন তো ঘরের চালের কোনো অসুবিধা ছিল না।
আর পিঠে খেয়েই থাকা হতো না, পিঠে মানে তো শুধু পিঠেই, ভাত রাঁধতো না।
হ্যাঁ, ভাত রাঁধতো না, না
আমিও আজকে রান্না করবো না, আমি বলেই রেখেছি, আনছি দেখো আমি ভাত ফাত করবো না।
কালকে আর ভাত করতো না,
ও তাই বলছিল, বলে আমাদের পিঠের পরের দিন ভাত হয় না।
সারাদিন পিঠে খেয়ে থাকবে। আর সেসব গুড় আনতো বালতি করে, আসল জায়গার গুড়, গাছের পাতা এ কাটা রস, সেসব এখন দিন নেই, বলা বেকার।
কাটকাটি দাও।
যাই হোক, কাকির উনুন জিন্দাবাদ, হেব্বি সার্ভিস দিচ্ছে, আর আমার করতেও কোনো অসুবিধা হচ্ছে না। আমি জানো তো ভাবছি এবার থেকে না মাঝে মধ্যে এই কাঠের উনুনে রান্না করব। তো যাই হোক, প্রথম পিঠে দেওয়া হলো ঠাকুরের নামে, কারণ এটা ঠাকুরের নামে 5টা তুলে রাখা হবে। আমার আবার সাজ হচ্ছে 4টে, এর জন্য ছোট ছোট করেই দিয়ে নিলাম। দিয়ে মানে দুবারে করে নেবো, একবার 4টে হবে, তারপরের বার করবো একটা, ওই 5টা পিঠে কিন্তু তুলে রাখা হবে। আর কি বলতো, এই যে মানে চালের গুঁড়ো, নতুন গুড়, ঠিক আছে, তারপরে হচ্ছে গাঁদা ফুল, সব কিন্তু আমাদের বামুনপটির নামে ছড়ানো হয় জানো তো। মানে এই যে বাউনি বাঁধা হবে, বাউনি ধরা হবে। আর দেখো আমার দেবাগ্নির খুব ইন্টারেস্ট রান্নার প্রতি, জানো তো, ভীষণ ভালোবাসে। ও বলছে আমি পিঠে বানাবো, কিন্তু আমার বড্ড ভয় লাগছে, যেহেতু আগুন না। একবার যেন আমাদের দেবাগ্নির কিন্তু বুক পুড়ে গেছিলো, ছোট ছিল তো, গরম চা দুষ্টুমি করতে গিয়ে গায়ে ফেলে দিয়েছিল। যাই হোক, ওকে পিঠে দিয়ে দিলাম। এবার মেয়ের একেবারে মোবাম্বো খুশ হওয়া টাইপের ফিলিং, কিন্তু ওই একটা কামড় বসাবে, তার বেশি মেয়ে আমার খাবে না। যাই হোক, এদিকে বসিয়ে দিয়েছি আমি দুধ, দুধের মধ্যে এলাচ আর তেজপাতা বসিয়ে দিলাম। এবার ওগুলোকে ফুটিয়ে নিয়ে তারপরে এই পিঠেগুলো দিয়ে দেবো। আর পিঠেগুলো একটু সেদ্ধ হয়ে গেলে তারপরে পাটারি গুড় দিয়ে দেবো। আর পাটারি না ওই কেটে ফেটে দেওয়ার মধ্যে নেই বাপু, একদম গরম দুধ আছে, কিছুক্ষণ পরে ঘুটে ঘাটে আপনা আপনি সেদ্ধ হয়ে যাবে। আর এই যে ঝাল পিঠে করেছিলাম তোমাদের দাদার জন্য, লঙ্কা আর হচ্ছে ধনেপাতা বেটে। আর এই যে দেবাগ্নি বসে পড়েছে দেখো পুলি বানাতে। মেয়ে বললাম না রান্নার প্রতি খুব ঝোঁক। আর এই যে প্রিয়দর্শিনী ঠাম্মির কোলে ঝুলন দেবীর মতন ঝুলছে।
আর এই পুলি পিঠে করেছিল আমার যা, আমি করিনি, আমি কাল বা পরশু করবো, কারণ আমাদের কিন্তু 3 দিন পিঠে করতে হয়, পরপর করতেই হয়, যেহেতু বাওনি উৎসব, বাউনি বাঁধা হয়েছে, তাই 3 দিন পিঠে করতে হয়। তো আমিও হাত লাগিয়ে দিলাম, আমার তো পিঠে টিঠে সমস্ত কিছু হয়ে গেছে। আমি ডালের পিঠে আর সরা পিঠে, আর ওই সরা পিঠে হচ্ছে দুধে ভিজিয়েছি। তো এই 3 রকমের পিঠে আমার হয়ে গেছে। আর আমার যা যেহেতু একটা কাজ করে, তো ও রাত্রির হয়ে যায় আসতে, এখন কিন্তু রাত্রি 10:30 বাজে। ওকে একটু হাতে হাতে হেল্প না করলে বেচারি পারবে না। দেখেছো দেবাগ্নি কত সুন্দর পিঠে বানিয়েছে। এবার একটা আমি ডেমো দিই, আমি কিরকম পারি হাতুড়ে মিস্ত্রি, আমি মোটামুটি কাজ চালানোর মতন পারি, বুঝলে। ওর কিন্তু বেশ কয়েকটা হয়েও গেছে, আর আমার এখনও হচ্ছে। দেখেছো ওর বাবাকেও জিভ ভাঙাচ্ছে, কারণ বলছে মায়ের থেকে আমি ভালো পারি। এই হয় আমাদের সত্যি সত্যি গো, পিঠে তো একটা উৎসবে পালন হয়। তো যাই হোক, করে টোরে দিই, দিয়ে ওদিকে আবার ওর পিঠে হয়ে গেলে আমাদের বাউনি উৎসব শুরু হয়ে যাবে, সেটা আবার দেখতে হবে, কারণ সবাই মিলে সাথে সাথে ঘুরতে হয়, উলু দিতে হয়।
যেখানে বাঁধতে হবে বাঁধো আর বলো তোমার মনে যা আছে তাই।
বলতে বলতে তোমাদের দাদাও দেখো চলে এসছে, ও হাসছে। এখন বাউনি বাঁধা হবে।
গাড়ি হোক, বাড়ি হোক, জয়ের একটা নারী হোক,
উঠুনে গুঁড়ি আর ওই ফুল উঠোনময় ছড়াবে অল্প অল্প করে।
লাল টুকটুকে বৌমা হোক, জেম্মার একটা লাল টুকটুকে বৌমা হোক, একটা বাড়ি হোক, গাড়ি হোক,
ছড়িয়ে দেবে।
আর আমাদের দুই মেয়ে মানুষ হোক। সারা উঠোনে চালের গুঁড়ো, ফুল সব ছড়ানো হলো, আর প্রত্যেকটা দরজায় দরজায় এই যে বিচুলি বাঁধা হলো। আর ওই যে বলতে হয় বাড়ি হোক, যার যার মনে যেটা ইচ্ছা সেটা বামুনপটির কাছে চেয়ে নেওয়া হয়। তারপরে শেষে কি হয় বলো তো, এক ঘড়া নাকি আগে চাল দেওয়া হতো, এখন এক ঘড়া না, এক ঘটি চাল দিয়ে সেইটার গলায় বেঁধে দিতে হয় এই বিচুলি। বেঁধে দিয়ে মনস্কামনা যা ইচ্ছে তাই চাইতে হয়। আর তোমাদের দাদা খুব মজা পায়, দেখেছো, ইচ্ছে করে আমার গায়ের মধ্যে এই গুঁড়োগুলো ছিটিয়ে দিচ্ছে। যাই হোক চলো ধীরে ধীরে সবই দেখায়। আমার যাও দেখো হাসছে, ও না একটুতেই হাসে, শুধু আমি বলেছি যে আমাদের একটা লাল টুকটুকে বউ হোক, ওটা শুনেই ও হাসছে। আমার জায়ের একটা ছেলে আছে, তোমরা হয়তো সবাই জানো না, কারণ ওকে ব্লগে দেখানোই হয় না। ও জব করে, বাড়িতে খুব বেশি থাকে না, থাকে আবার থাকে না, দুদিন পর পর বাড়িতে আসে। তো যাই হোক, আমাদের বাড়িতেও মানে আমাদের ঘরেও বাঁধা হলো, দিদির ঘরেও বাঁধা হলো, যেহেতু আমাদের এখন হাঁড়ি আলাদা হয়ে গেছে, সেজন্য দুটো ঘরে দুরকম বাঁধা হলো। আর তোমাদের দাদা কি চাইছে কে জানে, আমি ওর সাথে চাইছি শুধু একটাই চাওয়া আছে, মেয়েগুলো আমার ভালো করে মানুষ হোক।